কয়দিন ধরে ডালপুরি খাওয়ার খুব ইচ্ছে করছে, আর যেমন ভাবনা তেমন কাজ। চলো তাহলে প্রথমে আমরা ডোটা বানিয়ে নিই। ডোটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে আটা। ময়দার ব্যবহার করা যাবে না, এখানে আটার ব্যবহার করলে ভালো হবে। তো আটার পরে আমি একটু নুন দিয়ে দিয়েছি এবং নুনটা ভালো করে মাখার পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। পরিমাণ মতো ঘি দিয়ে ভালো করে আমি ময়নটাকে দিয়ে দেবো। আর এখানে ময়নটা তুমি যত ভালো দেবে তোমার কিন্তু পুরিটা সেইভাবেই ফুলবে। দেখো আমি দেখাচ্ছি, এখানে মুঠো করলে একদম মুঠো হয়ে যাবে। তারপর যদি আবার তুমি ছেড়ে দাও এটা কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এর মধ্যে দেখছো যেমন ভেজা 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 একটা টেক্সচার দেখাবে, তাহলে তোমার পুরটা ঠিক হয়েছে। এরপরে আমি জল দিয়ে আস্তে আস্তে এটা মেখে নিয়েছি। আর কতটা সফট হয়েছে দেখো ডোটা বানানো। এমনভাবে ডোটা বানাতে হবে যেন তুমি যদি ফিঙ্গার টিপ করো সেটা যেন আবার ফুলে ওঠে। আর এখানে আমি কড়াইয়ের মধ্যে জল গরম করেছি, আর এখানে হলদি আর লবণ দিয়ে কিন্তু আমি ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে দুই তিন ঘন্টা, সেই ডালটা আমি দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে আমি এটা মতো কুক করে নেবো। আর পনেরো মিনিট পরে দেখো জলটা অনেকটা টেনে গেছে আর ডালটাও আমার সম্পূর্ণ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপরে আরেকটুখানি নাড়াচাড়া করে আমি এখানে নিচে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা আর লঙ্কা গুঁড়ো। আর এখানে আমি যে ফোড়নটা ইউজ করছি তাতে কিন্তু আমি এক্সট্রা করে কিছুটা মৌরি অ্যাড করে দিয়েছি। মৌরি যদি তুমি অ্যাড করো, ফোড়নটা দাও, তাহলে কিন্তু তার স্বাদটা খুব ভালো হবে। আর কেউ যদি চাও তোমরা ডোটা বানানোর সময় আটাতে একটুখানি জোয়ানের ব্যবহার করতে পারো, যারা জোয়ানটা পছন্দ করে। তো এখানে দেখো তেলটা গরম হয়ে গেলে আমি লঙ্কা আর পেঁয়াজের কুচোগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। খুব বেশি ব্রাউন করব না, কারণ এটা যেহেতু পুরের মধ্যে থাকবে তাই আমাকে খুব বেশি ব্রাউন করার দরকার হবে না। আর আমি ডালটা সিদ্ধ করতে চাপিয়ে দিয়ে কিন্তু আমি সম্পূর্ণ মশলাগুলো বানিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজটা দেখো হালকা হালকা ব্রাউন ব্রাউন হয়ে গেলেই এতে আমি কিন্তু অ্যাড করে দেব আর হচ্ছে আদা আর রসুনের পেস্ট এক চামচ মতো দিলাম। আর যারা নিরাম খেতে চাও তারা কিন্তু শুধুমাত্র আদা দিয়ে তার উপরে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবে। আর এর সঙ্গে আমি অ্যাড করলাম কিছুটা লঙ্কা গুঁড়ো। যারা নিরাম খাও তাদের জন্য কোনো সমস্যা নেই। খুব জোর তুমি এখানে চীনা বাদাম একটু ব্যবহার করতে পারো, তাহলে দেখবে তার টেস্টটা আলাদা হবে। আর আদা রসুন পেঁয়াজের জায়গায় তুমি শুধুমাত্র আদা কুচি দিয়ে তার উপরে লঙ্কা গুঁড়ি দেবে, দিয়ে ভালো করে কষিয়ে নেবে। এরপর আমি যখন এটা ভালো করে কষানো হয়ে যাবে, এরপরে আমি দিয়ে দেবো এই যে সেদ্ধ করে রেখেছি ডালটা, সেই ডালটা। চলো এই ডালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আর সুন্দর করে এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু আমার কড়াইয়ের ধারে দেখতে পাচ্ছ মশলার কালারটা কত সুন্দর অলরেডি এসে গেছে। আর এটাতে দেখবে আদা রসুনের স্মেলটা যেন না থাকে, তারপরে কিন্তু তুমি ডালটা দেবে। আদা রসুনের স্মেলটা যদি থেকে যায় তখন তোমার ডালের পুরটা কিন্তু একটু স্মেল করবে। তো এরপরে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, দিয়ে এটাকে আবার ভালো করে মিশিয়ে নেব।
আর এগুলো কিন্তু অনেকক্ষণ ধরে তোমাকে হালকা হাতে মেশাতে হবে। আর এই সময় তোমাকে গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে স্লো করে রাখতে হবে। যদি তুমি বাড়িয়ে রাখো তাহলে দেখবে নিচে লেগে যাবে, আর যখনই লেগে যাবে তখন তোমার একটা চোঁয়া চোঁয়া স্মেল করবে। তো এটা একদম স্লো রেখে তোমাকে কিন্তু রান্নাটা বাকিটা করে নিতে হবে। আমি সুন্দর করে সব কিছুটা অ্যাডজাস্ট করে মিশিয়ে নিচ্ছি, আর যাতে গায়ে যেগুলো লেগে থাকবে সেগুলোকে ছাড়িয়ে দেবে, কারণ ওটা অনেক সময় থাকলে সেটা কিন্তু লেগে যাওয়ার চান্স থাকে। আর যখন দেখবে তোমার জিরে আর ধনে গুঁড়োটা খুব সুন্দরভাবে মিক্সড আপ হয়ে গেছে, এরপরে আমি দিয়ে দেবো গরম মশলা। আর এখানে যে গরম মশলাটা আমি ইউজ করছি সেটা আমার নিজের হাতে বানানো, তো তোমরা চাইলে নিজের হাতে বানাতে পারো। আর কেউ যদি চাও যে আমি কীভাবে গরম মশলাটা বানাই সেটা অবশ্যই কমেন্ট করবে, আমি সেটা বানানোটা তোমাদের দেখিয়ে দেবো। হাতে বানানো গরম মশলাটা দিলে একটাই ভালো লাগে, কারণ এই স্মেলটা দোকানের থেকে অনেক বেশি হয়। আর এটা যেহেতু তুমি নিজে বানাচ্ছ সেটা তো অনেক বেশি হাইজেনিক হবে, এটাতে কোনো অসুবিধা নেই। আর এখানে দেখো কথা বলতে বলতে আমাদের কিন্তু পুরটা রেডি হয়েছে। ঠিক এই রকম কনসিস্টেন্সি এলে তুমি পুরটা বন্ধ করে দেবে। আর খুব ঝরঝরে বানাতে যাবে না, তাহলে ডালপুরি যখন পুরিটা যখন খাবে তখন দেখবে এটা কিন্তু গুঁড়ো হয়ে পড়ছে। তো তাই এই কনসিস্টেন্সিটা রাখবে। আর আমি যেহেতু একাই ভিডিও বানাচ্ছি তাই আমার এটা তোমাদের ভিডিওটা করতে একটু অসুবিধে হচ্ছে। আর মেখে রাখা ডোটাকে আমি বের করে আরও একবার ভালো করে মেখে নিলাম। আর এটা সবথেকে ডালপুরিটা তোমার টেস্টি হবে যেটা বললাম, যেহেতু আমরা রাজস্থানি স্টাইলে ডালপুরিটা বানাচ্ছি তাই এখানে বেলনি কাঠ বা চাকতির কোনো ব্যবহার হবে না, আর ব্যবহার হবে বেশি ঘিয়ের। এখানে অনেকেই দেখবে ডালপুরিটা বানানোর সময় আটা গুঁড়ি দিয়ে কিন্তু এটা বানায় না। তুমি যদি সত্যিকারের টেস্টি বানাতে চাও তাহলে এখানে একটু হাতে ঘি মাখিয়ে নেবে। আর এখানে ডালটা দেখো অনেকটা কিন্তু জল টেনে নিয়েছে, আমি দেখো হাতে ঘি মাখিয়ে নিলাম। এরপরে আমি কি করলাম, আটার ডোটাকে ভালো করে গোল করে নিলাম। আর গোল করার পর একটা খিলি বানিয়ে দিলাম। খিলিটা বানিয়ে দিয়ে এর মধ্যে কিন্তু বেশ পরিমাণে ডালপুরির জন্য ডালটা যে বানিয়েছি সেটা দিয়ে দেবো। আমি একদম অল্প পরিমাণ দেবো না, একটু বেশি পরিমাণে দেবো, কারণ রাজস্থানি স্টাইলের ডালপুরিটা একটু মোটা টাইপের হয় এবং তাতে কিন্তু ডালের পরিমাণটা বেশ ভালোই থাকে। আর এইখানে পুরো মোমো স্টাইল করে কিন্তু আমি মুখটা মুড়ে দেবো যাতে কোনোভাবেই আমার ডালটা বাইরে বেরিয়ে না যায়। আর এরপর দেখো আমি হালকা হাতে প্রেসার দিয়ে দেবো দুই দিকটা, আর আস্তে আস্তে করে আমি বাইরের দিক থেকে এটাকে বাড়ানো শুরু করব। আর এখানে কমেন্টে তোমরাই দেখেছো যে এটা সম্পূর্ণ আলাদা স্বাদের ডালপুরি, কারণ এটা আমি ঘি দিয়ে বানাচ্ছি। এটা কিন্তু গুঁড়ো আটা দিয়ে বানানো হয়, তবে তার স্বাদ কিন্তু অতটাও টেস্টি হয় না। তুমি যদি ঘি দিয়ে এভাবে বানাও তাহলে তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। দেখো কথা কথায় কিন্তু আমার প্রথমে ডালপুরিটা বানানো রেডি হয়ে গেছে। তো চলো এরপর আমি কিন্তু তোমাদেরকে আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার বেলা কিন্তু আমি হাতের মধ্যে ঘি দিচ্ছি যাতে করে ঘিয়ের টেস্টটা প্রত্যেকটা ডালপুরিতে সুন্দরভাবে আসে। তো প্রথমে আমি এটাকে কেটে নিলাম। আর ঠিক তোমরা রুটি যেই ধরনের যতটা আটার ডো দিয়ে বানাও সেই রকম একটা ডো নিলেই হবে। এটাকে ভালো করে গোল করে নিয়ে তারপরে আবার খিলি বানিয়ে দিলাম। আর খিলিটা বানানোর সময় অত সুন্দরভাবে যে সব দিকটা সমান রাখতে হবে এর কোনো মানে নেই, কারণ আমরা ডালটা দেওয়ার পরে যখন আবার মুখটা বন্ধ করব তখন কিন্তু অটোমেটিক আমাদের পুরোটা আটাটা চারিয়ে যাবে। তো সুন্দর করে ডালটা ভেতরে দিয়ে আমি আরও একটু বাড়িয়ে নিলাম, দিয়ে সেই একই স্টাইলে মোমোর মতো করে আমি কিন্তু এবার মুখটা মুড়ে দেবো। আর বারে বারে বলছি মোমোর মতো করে মুখটা মুড়তে, কারণ কি যদি মোমোর মতো করে মুখটা মোড়ো তাহলে কিন্তু চারদিকের আটাটা তোমার সামনে এগিয়ে আসবে এবং এটা কোনোভাবেই সিলটা আর খুলবে না। এভাবে যদি তুমি ডালপুরিটা বানাও তাহলে কিন্তু তোমার কোনোভাবেই ডালটা কোনো দিক দিয়ে বেরিয়ে যাবে না বা ফেটে যাবে না। আর সব সময় কিন্তু রাজস্থানি স্টাইলে। আর দেখো এখানে আরও একটা আমার মাখাটা এত ভালো হয়েছে, এরই মধ্যে কিন্তু বাবলসগুলো দেখা যাচ্ছে। তো তুমি বাইরের দিকটা প্রথমে এইভাবে হাত দিয়ে আস্তে আস্তে করে বাড়াবে। দেখো আমার মাঝখানটা অনেকটা মোটা আছে আর ধারগুলো কিন্তু আস্তে আস্তে পাতলা হয়ে গেছে। এরপরে আমি মাঝখানটাকেও আঙুলের সাহায্যে টিপ দিয়ে দিয়ে আমি সমান করে নেবো। আর শেষে দুই হাত দিয়ে চাপটা করে সুন্দর করে সমান করে একটা শেপ দিয়ে দেবো। তো চলো এবার এগুলোকে ভাজা যাক। আর আমি এখানে কয়েকটা বানিয়ে নিলাম। তো এখানে দেখো চার পিস আমি বানিয়ে নিয়েছি। এবার তোমাদেরকে আমি ভাজাটা দেখিয়ে দিচ্ছি। ডালপুরি কিন্তু একদম ছোট হবে না। আর যারা এমনি সাধারণ ডালপুরি বানায় তাদের ডালপুরিটা কিন্তু একটু পাতলা হবে, যারা বেলনি কাঠ চাকতি ব্যবহার করে করবে। কিন্তু রাজস্থানি স্টাইলে আমি বারবার বলছি এটা কিন্তু একটু বেশি মোটা হবে, সেখানে ডালের পুরটাও বেশি থাকবে এবং আটাটাও বেশ মোটা করে রাখতে হবে। আর দেখো আমার ডালপুরিটা এতটাই ফুলেছে, একদম টুলটুলে হয়ে ফুলে গেছে। তবে আমার প্রত্যেকটা ডালপুরি কিন্তু এত সুন্দর করে ফুলবে। আর এই হিটটা মিডিয়াম টু হালকা বেশি রাখবে, খুব বেশি রাখবে না, সুন্দর করে, তাহলে কিন্তু প্রত্যেকটা ডালপুরি তোমার ফুলে যাবে। তো চলো আমি আরও কয়েকটা তোমাদেরকে এখানে ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি আস্তে আস্তে করে তেলটার উপরে ডালপুরিটা ছেড়ে দিলাম। তো এটাকে না খুন্তি দিয়ে তোমাকে গোল গোল করে ঘোরাতে হবে যাতে করে চারদিকটা সুন্দরভাবে সমান পরিমাণে তাপটা ডিস্ট্রিবিউট হয়। এবং আর তোমরা চাইলে কড়াইতে আমি একটু বেশিই তেল দিয়েছি, ডুবো ডুবো করে ভাজবো বলে, তোমরা চাইলে একটু অল্পও তেল দিতে পারো, এতে কোনো সমস্যা হবে না। দেখো এটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে আর কালারটা দেখেছো কত সুন্দর এসেছে। আর যখন খাবে দেখবে এর মধ্যে এতটা বেশি পরিমাণে পুর থাকে, চাইলেও কিন্তু তুমি এমনি এমনিও খেতে পারো। আর আলুর পরোটা বানায় বা কচুরি বানায় সেভাবে তোমরা যদি বেলেও বানাতে চাও বানাতে পারবে, তা তবে সেই ক্ষেত্রে তোমার পুরের পরিমাণটা কিন্তু একটু কম দিলেই হবে। আর এখানে আমি আরও কয়েকটা কিন্তু বেলে নিয়েছি আর সুন্দর করে তোমাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি।
আর ডালের পুরটা মারার সময় তোমাদের আমি একটা মিস করে গেছি, আমি একটুখানি চিনি অ্যাড করেছিলাম ডালেতে, ডালটা দেওয়া ছোঁকার পরে। তো তোমরা চাইলে তোমাদের যেরকম মিষ্টি খাও সেই হিসেবে তোমরা কিন্তু মিষ্টিটা দিয়ে তোমরা পুরির মশলাটা বানিয়ে নেবে। তো প্রত্যেকটাই আমার ডালপুরি দেখো এত সুন্দর ফুলছে। আর এইভাবে কিন্তু তুমি গোল গোল করে ঘুরিয়ে নেবে আর হালকা তাপ রাখবে, তাহলে কী হবে, চুঁয়েও যাবে না তোমার এটা, আর সুন্দর করে আস্তে আস্তে কিন্তু ফুলে যাবে। আর এটাতে দেখো আমার পুরো সব দিকটাই ফুলছে না, কিন্তু এক দিকটা একটু ডাউন আছে। আর এটাকে যখন আমি পাল্টে দেবো তারপর দেখো এটা কিন্তু সম্পূর্ণটাই ফুলে যাবে। আমি এই কথাটা কেন বললাম, তোমরা ভাবছো যে একটা হয়তো ফুলছে না, না, এটা দেখো আস্তে আস্তে আমি আবার তোমাদেরকে এটা পাল্টে দেখিয়ে দেবো যে এটা সম্পূর্ণটাই কিন্তু ফুলে গেছে, যেইটুকু ফুলতে বাকি ছিল। দেখো এখানে আমি ফ্লিপ করছি, বুঝতে পেরেছো? আমার কিন্তু কোথাও একটু গ্যাপ নেই, একদম টুলটুলে হয়ে ফুলে গেছে। আর এই রকম ডালপুরি যারা একবার খাবে তারা আর দোকান থেকে ডালপুরি খাবে না, সবাই কিন্তু বাড়িতে বানিয়েই খাবে। এত টেস্টি, এত সুস্বাদু ডালপুরি। তো চলো ডালপুরি তো ভাজা হয়ে গেলো, এর সঙ্গে খাওয়ার জন্য আমি এখানে বানিয়ে নেব রায়তা। রায়তার জন্য আমি এখানে শসা আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, আর জিরে গুঁড়ি, ধনে গুঁড়ো, চাট মশলা আর অল্প গরম মশলা দিয়ে কিন্তু একসঙ্গে বাটিতে মিশিয়ে নিয়েছি। আর এখানে দইয়ের ওপরে হালকা করে চিনি দিয়েছি আর একটুখানি কিন্তু লবণ দিয়েছি। দিয়ে আমি দইটাকে, টক দই অবশ্যই নিতে হবে, দিয়ে আমি ভালো করে এটাকে ফেটিয়ে নেবো যতক্ষণে এটা স্মুথ হয়। তো আমি এটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, দেখো আমার এটা কিন্তু স্মুথ হয়ে গেছে। আর আমি সমস্ত মশলাগুলো এখানে একসঙ্গে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিয়ে আমি এটাকে আবারও ভালো করে মিশিয়ে নেব। তুমি এটা যতটা ফাটবে না দেখবে তোমার রায়তার টেস্টটা কিন্তু অতটাই ভালো হবে। আর সত্যি কথা বলতে আগে আমি রায়তাটা এত ভালো বানাতে পারতাম না, পরে না আমার ভাই রায়তাটা খুব ভালো বানায়, তো ওর কাছ থেকে শিখে শিখে আমি এখন দারুণ একটা রায়তা বানাতে শিখে গেছি। আর একটু হালকা পরিমাণে তুমি এখানে জল অ্যাড করে দেবে, আর লবণ আর চিনিটা চাইলে তুমি একবার টেস্ট করেও নিতে পারো, আর নাহলে যদি পরিমাণ মতো দিতে পারো তাহলে কোনো সমস্যা নেই। দেখো আমার একটা কিন্তু সুন্দর রায়তা তৈরি হয়ে গেছে। আর কেউ যদি মিষ্টি রায়তা খেতে চাও তাহলে একটুখানি বোঁদে এর সঙ্গে অ্যাড করতে পারো, তাহলে দেখবে এটা আরও টেস্টি হবে। তো আমি যেখানে যেহেতু এখানে আরও মিষ্টি আমার ছিল খাওয়ার জন্য, তাই আমি এখানে মিষ্টিটা আর অ্যাড করলাম না আলাদা করে বোঁদে মিষ্টি। তো রায়তার কনসিস্টেন্সিটা দেখেছো খুব সুন্দর। আর এখানে আমার থালা দেখতে পাচ্ছ সাজিয়ে নিয়েছি আমি খাওয়ার জন্য। বলো যারা যারা খেতে চাও অবশ্যই চলে এসো তাড়াতাড়ি। আর সবার জন্য কিন্তু থাকলো এই ডালপুরির রেসিপিটা। সবাই এনজয় করো আর ভালো থাকো। আর এখানে আমি ডালপুরিটা কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা বেশি পরিমাণে কিন্তু আমার পুর আছে, মানে এত ঠুসা পুর দেয়া হয়েছে, দুটো খেলে পেট ভরে যাবে। আরও একটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে, দেখো ভেতরটা কিন্তু একেবারেই কাঁচাও নেই আর একদম পুরটা কিন্তু অনেক মোটা করে আছে আমার।